নমস্কার বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আমার চ্যানেলে আমি হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদেরকে দেখাবো পাটিসাপটা আমি কিভাবে তৈরি করলাম। শীতকাল এসে গেছে, তাই এখন তো এই খাবারগুলো টুকটাক বানানো হতেই থাকবে। তো চলো, প্রথমে কড়াইতে ঘি গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। আমি এখানে দু লিটার পরিমাণ দুধ ব্যবহার করেছি। তোমরা যারা কম পরিমাণে করবে তারা কম দুধ দেবে, যারা আরো বেশি পরিমাণে করতে চাইলে আরো বেশি দিয়ে দেবে, কোনো ব্যাপার না। তো এই দুধটা কিন্তু আমি দিলাম, এটা দিয়ে আমি ক্ষীর বানাবো। দেখো, খোয়া ক্ষীর বা এমনি যে ক্ষীর সেটা তো মিষ্টির দোকান থেকে কিনে নেওয়াই যায়, কিন্তু নিজের হাতে বানিয়ে নেওয়ার একটা আলাদা আনন্দ আছে, একটা আলাদা মজা আছে। তো আমি ভাবলাম পাটিসাপটা যখন নিজের হাতে বানাচ্ছি তাহলে তার পুরের যে ক্ষীরটা সেটাই বা কেন নিজের হাতে বানাবো না, তাই জন্যই এই প্রচেষ্টা। তো দেখতে পাচ্ছ ভালো করে আমি দুধটাকে ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে স্প্যাচুলার সাহায্যে নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো গুঁড়ো দুধ। আমি এখানে দু চামচ ভর্তি ভর্তি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। যাদের দুধের পরিমাণ কম থাকবে তারা এক চামচই দিতে পারো, যাদের আরো বেশি থাকবে তারা তিন চার চামচ দিয়ে দেবে। তো এবার দেখছো দুধটা বেশ ভালো ফুটে উঠেছে আর গুঁড়ো দুধটা মিশে গিয়েছে। এবার আমি দিয়ে দেব পাটালি গুড়। আমার এখানে পাটালি গুড় দুটোর ডাইসটা তুমি দেখে তোমরা দেখেছো, পুরো বড় একটা ডাইস থেকে আমি হাতের সাহায্যে ভেঙে এভাবে টুকরো করে দিয়েছি। তো যে যেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী পুরোটা দেবে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এবার গুড় প্রায় গলে এসেছে, সেই সময় আমি দিয়ে দিলাম একটুখানি এলাচের গুঁড়ো। আমি ওই ছোট একদম ছোট্ট চামচের এক চামচ ইউজ করেছি, পরিমাণটা খুবই সামান্য, শুধুমাত্র গন্ধের জন্য, এরা ভালো স্মেল তৈরি হয় সেই কারণে। এবার তারপরে আমি আরো ভালো করে দুধটাকে নেড়ে নিয়েছি। এবার তারপরে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সুজি, মানে একটুখানি যাতে দলাটা ভালো মতন পাকে সেই জন্য আমি সুজি ইউজ করেছি। তোমরা কিন্তু চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না। তো এবার আমি ওইটাকে ক্ষীরটাকে হতে দিয়ে লো ফ্লেমে রেখে এসে এখানে আমি ব্যাটারটা তৈরি করে নেবো। তার জন্য আমি দিয়ে দিয়েছি ময়দা, একটুখানি পরিমাণ মতো চিনি, একটু নুন। এই এবার এটাকে খুব ভালোভাবে শুকনো অবস্থায় প্রথমে তোমার হুইস্কার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে, প্রত্যেকটা ডাস্ট পরিমাণ যাতে ঠিক মতন মিশে যায়। এবার দিয়ে দেবে জল, অল্প অল্প করে জল দিয়ে নেড়ে নেড়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। মনে রাখবে ব্যাটার কিন্তু খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এইভাবে জল দিয়ে ব্যাটারটাকে প্রথমে তৈরি করে নিতে হবে। আর এখানে আমি ব্যাটারটা তৈরি করতে করতে আরেকটা কথাও তোমাদেরকে বলে দিই, আমার চ্যানেলটা যদি চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর প্রত্যেকটা রেসিপি আমি আপলোড করি, তোমরা কমেন্টে জানাতে ভুলবে না যে তোমাদের কেমন লাগে। তো চলো, ওখানে ব্যাটার আমি রেডি করে এসেছি, আর এদিকে ক্ষীরটাও অনেকখানি কিন্তু ঘন হয়ে এসেছে। তবে এখানেই শেষ নয়, আরো ঘন করে নিতে হবে।
এইটাই হচ্ছে সমস্যা, মানে ক্ষীর যদি তুমি বাড়িতে করো তাহলে সময়টা অনেকটা বেশি লাগে, কিন্তু নিজের হাতে বানাতে তো আনন্দও লাগে, তাই না? তো এবার দেখছো আমি লো লো টু মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে ক্ষীরটাকে বানিয়ে ফেলেছি। এবার আমি একটা চাটু বা তাওয়া নিয়েছি, তাতে তার মধ্যে আমি ব্যাটারটাকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে গোল মতন করে ভেতরে ওই ক্ষীরের পুর দিয়ে এবার আমি রোল করে মুড়ে নিচ্ছি। আমি কিন্তু ব্যাটারের মানে বাইরের লেয়ারটা তৈরি করার জন্য এখানে ঘি বা অয়েল কিছু ব্যবহার করিনি, একদম ড্রাই তাওয়াতেই করছি এবং দেখতে পাচ্ছ খুব সুন্দর এটা কিন্তু উঠেও আসছে, তাওয়ার মধ্যে লেগেও যাচ্ছে না। তো এইভাবেই তো তোমরা এক এক করে প্রত্যেকটা পাটিসাপটা রেডি করে নেবে। আর ক্ষীরটা চেষ্টা করবে একটু মাঝখান দিয়ে লাইন বরাবর দিতে, তাহলে কিন্তু তোমাদের স্প্যাচুলার সাহায্যে বা খুন্তির সাহায্যে মুড়ে নিতে সুবিধা হবে। তো রেসিপিটা আশা করি ভালো লেগেছে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।